সালাহউদ্দীন আইউবী ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যা চিরকাল আলো ছড়ায়। তাদের মধ্যে অন্যতম মহান বীর সালাহউদ্দীন আইউবী। মুসলিম উম্মাহের জন্য তিনি শুধু একজন যোদ্ধা নন, বরং একজন দয়ালু নেতা, ন্যায়পরায়ণ শাসক এবং ইসলামের প্রকৃত সৈনিক। তার জীবন কাহিনী শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য এক অনুপ্রেরণা। সালাহউদ্দীন আইয়ুবীর জন্ম হয় 1137 খ্রিস্টাব্দে ইরাকের তিকরিত শহরে। তার পরিবার ছিল ধার্মিক ও ইসলাম প্রেমী। ছোটবেলা থেকে তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান, ধর্মভীরু ও সাহসী। খেলাধুলার পাশাপাশি তিনি গভীর আগ্রহ নিয়ে পড়াশোনা করতেন, কোরআন ও হাদিস শিখতেন আর সামরিক বিদ্যাও আয়ত্ত করতেন। ভবিষ্যতে একদিন যে তিনি মুসলিম বিশ্বের ইতিহাস পাল্টে দিবেন, সেটা হয়তো তখন কেউ ভাবতেই পারেনি। যুবক বয়সে তিনি নুরুদ্দিন জাহাঙ্গীর সেনাবাহিনীতে যোগ দেন। নুরুদ্দিন ছিলেন ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু শাসক। তার অধীন থেকেই সালাহউদ্দিন যুদ্ধ কৌশল, নেতৃত্ব এবং রাষ্ট্র পরিচালনার শিক্ষা লাভ করেন। যুদ্ধে তার বুদ্ধি, সাহস এবং কৌশল দেখে সবাই মুগ্ধ হতো। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন মুসলিম সেনাবাহিনীর অন্যতম প্রধান যোদ্ধা। এরপর আসে তার জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায়, মিশর অভিযান। তখনকার মিশর ছিল রাজনৈতিক অস্থিরতায় ভরপুর। ফাতেমি খেলাফত দুর্বল হয়ে পড়েছিল, জনগণ ছিল হতাশায়। সে সময় সালাহউদ্দিন মিশরে প্রবেশ করে শৃঙ্খলা ফিরিয়ে আনেন। তিনি মিশরের প্রধানমন্ত্রী হন এবং কিছুদিন পর মিশরের প্রধান শাসক হিসেবে দায়িত্ব নেন। ক্ষমতায় এসেও তিনি কোনো ধরনের বিলাসিতা করেননি, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, দরিদ্রদের সাহায্য করেন, কর কমিয়ে দেন। ফলে অল্প সময় তিনি জনগণের প্রিয় নেতা হয়ে ওঠেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় অধ্যায় শুরু হয় ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ দিয়ে। ইউরোপ থেকে আসা খ্রিস্টান ক্রুসেডাররা মুসলমানদের ভূমি দখল করে নিয়েছিল। জেরুজালেম, যা মুসলমানদের প্রথম কিবলা এবং তৃতীয় পবিত্র স্থান, তা তাদের দখলে চলে গিয়েছিল। মুসলমানদের হৃদয়ে দুঃখ বেদনার আগুন জ্বলছিল। এ সময় আল্লাহর উপর ভরসা রেখে সালাহউদ্দীন আইউবী মুসলিম বাহিনীকে সংগঠিত করেন। 1837 খ্রিস্টাব্দে তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে এক মহান যুদ্ধ পরিচালনা করেন, যা ইতিহাসে হাত্তিনের যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে মুসলমানরা অভূতপূর্ব বিজয় অর্জন করে। হাজার হাজার ক্রুসেডার সৈন্য বন্দী হয়, তাদের দুর্গসমূহ মুসলিমদের হাতে পতিত হয়। এ যুদ্ধের পর মুসলমানদের মনোবল চরমভাবে বৃদ্ধি পায়।
এরপর আসে সেই দিন, যেদিন মুসলমানরা আবার ফিরে পায় জেরুজালেম। দীর্ঘ 88 বছর শত্রুদের হাতে বন্দী থাকার পর অবশেষে 1187 সালের অক্টোবরে মুসলিম সেনারা জেরুজালেমে প্রবেশ করে। পুরো মুসলিম বিশ্ব আনন্দে উদ্বেলিত হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সালাউদ্দিন বিজয় লাভ করেও প্রতিশোধ নেননি। ক্রুসেডাররা যখন মুসলমানদের হাতে জেরুজালেম দখল করেছিল, তখন তারা হাজার হাজার মুসলমানকে হত্যা করেছিল। কিন্তু সালাউদ্দিন ঠিক উল্টো কাজ করলেন। তিনি নারী শিশুদের সুরক্ষা দিলেন, সাধারণ মানুষকে নিরাপদে যেতে দিলেন, এমনকি অনেক খ্রিস্টান বন্দীকে মুক্ত করে দিলেন। তার এই মহানুভবতা দেখে শত্রুরাও মুগ্ধ হয়েছিল। জেরুজালেম বিজয়ের পর সালাউদ্দিন তার জীবনের শেষ পর্যন্ত ইসলামের খেদমত চালিয়ে গেছেন। তিনি ছিলেন একাধারে যোদ্ধা, আবার একজন বিনয়ী শাসকও। মৃত্যুর সময় তার নিজের নামে তেমন কিছুই অবশিষ্ট ছিল না। বিলাসবহুল ধন সম্পদ তিনি জমিয়ে রাখেননি, বরং সবকিছু মানুষের কল্যাণে ব্যয় করেছিলেন। মৃত্যুশয্যায় তার কাছে শুধু সেই কাপড়গুলোই ছিল, যেগুলো দিয়ে তাকে কাফন দেওয়া হয়েছিল। সালাহউদ্দীন আইউবী প্রমাণ করে গেছেন, একজন সত্যিকার বীর কেবল যুদ্ধক্ষেত্রে জয়লাভ করেই মহান হয় না, বরং ন্যায়, দয়া ও মানবতার মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নেয়। তার জীবন আমাদের শেখায়, নেতৃত্ব মানে ক্ষমতার আসনে বসা নয়, বরং আল্লাহর প্রতি ভয় রেখে মানুষের কল্যাণে কাজ করা। আজ শত শত বছর পরও মুসলিমরা যখন ইতিহাসের দিকে তাকায়, তখন সালাউদ্দিন আইয়ুবীর নাম এক আলোকবর্তিতার মতো জ্বলজ্বল করে। তিনি শুধু মুসলিম বিশ্বের নয়, সমগ্র মানবতার জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। ধন্যবাদ বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য। এরকম মহামানবদের জীবনী শুনতে হলে আমাদের চ্যানেলটির সাথে থাকুন।